আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কি নিয়ে আসলাম ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন এতক্ষণে। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি। দেখেন আজকে আমরা আমরা যে সত্তরটি রহমতের দরজা খোলা ওগুলোর আগে ফজিলতগুলো দেখে আসি। ইমাম শাহানি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমি শুনেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, যে ব্যক্তি এই দুরূদ শরীফটি পড়বেন তাহার নফসের নফসের প্রতি সত্তরটি রহমতের দরজা খুলে দেওয়া হবে। তাহলে আল্লাহ এবং আল্লাহ তাআলা মানুষের হৃদয়ের প্রতি মহব্বত ঢেলে দিবেন। মানুষ আমার একজন আরেকজনের প্রতি মহব্বত, এটা আর কি, এটার জন্য অবশ্যই হৃদয়ের আগে হৃদয়টাকে মহব্বত বলা হয়, আরবিতে বলা হয় এটা নফস। তাহলে আমরা ওই হৃদয়ে সত্তরটি দরজা খুলে দেওয়া হবে যদি আমরা এই আমলটি করি। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা কি এই ছোট্ট একটা আমলের কারণে যদি আমাদের হৃদয়ে সত্তরটি দরজা খোলা হয়, তাহলে আমরা এই আমলটা করতে তাহলে আর দেরি করব না। চলেন আমরা আমলটা বিষয় জেনে আসি। আমলটা কি? আমলটা হচ্ছে একটা দুরূদ শরীফ। দুরূদ শরীফটা কি? দুরূদ শরীফটা হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদি। আমি তিনবার বলছি আপনাদেরকে, এই তিনবার অবশ্যই পড়বেন। তাহলে লাস্ট পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুই বৃদ্ধ আঙ্গুলে চুম দিয়ে চোখের উপর লাগাই দিবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার সব কিছু কি ঠিক হয়ে যাবে। আপনার নফসের সাথে আমরা অনেক ধরনের, যেমন নফস হচ্ছে আমাদের কি অনেক ধরনের খারাপ কথা, খারাপ বিষয় জানার জন্য, খারাপের দিকে যাওয়ার জন্য আমরা যাই না। আসলে আমাদের মন খুবই ভালো, আমরা কিন্তু নফসের কথা বেশি শুনি বিধায় আমাদের এই বিভিন্ন খারাপ পথে যেতে হচ্ছে, মিথ্যা কথা বলতে হচ্ছে, নামাজ পড়তে আমরা দেরি করি। এইভাবে অনেক ধরনের কাজ আছে আমরা যে যেগুলো করতে আমরা আলসামি করি আর কি, যা আমরা করব আর কি করব, এগুলো আমরা থেকে অনেক দূরে সরে যাই। এটাকে বলা হয় নফস। তাহলে নফসের দরজা খোলার জন্য সত্তরটি রহমতের দরজা খোলা দেওয়া, নফসের দরজা খুলে দেবে এই আমলটি যদি করি। না এবার না জানি আল্লাহ নফসের মধ্যে কত হাজার দরজা রাখছে। যদি এই আমলটা করার পর আমলটা করার পরে যদি সত্তরটি রহমতের দরজা আল্লাহ খুলে দেওয়া হয়, তাহলে আল্লাহ আমাদের জন্য কতই বড় মহান, কতই বড় দয়ালু। যাই হোক, আমরা এই আমলগুলো, ছোটো ছোটো আমলগুলো আমরা করার চেষ্টা করব। আমরা সবাই জানি আমলগুলো সম্বন্ধে, আপনারাও জানেন, অবশ্যই আমার চেয়ে বেশি আপনারা জানেন। তারপরও আমি আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারাও কে কী জানেন এই ধরনের এর আমলগুলো সবাই সবার জন্য তুলে ধরবেন, তাহলে আপনিও জানবেন, আমিও জানবো। এভাবে একজন আরেকজনের থেকে শেখা হয়ে যাবে। যেহেতু আমরা বাহিরে কোনো মিলাদ মাহফিলে যাচ্ছি না, ওই কারণে আর কি আমরা ঘরে বসে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একজন আরেকজন থেকে শিখতে পারবো। অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইক কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর কে হে কি মনে করে সেটা আমাদের বিষয় না, আসলে বিষয় না বলতে অনেকে অনেক ধরনের কথা বলবে, বলবে এগুলো কি বলতেছেন। আসলে এগুলো অন্যদের কথা, অন্যদের গীবত না করে আমরা যদি এই ধরনের ছোটো ছোটো আমলের বিষয়ে একজন অপরজনকে জানাই দিই, তাহলে অবশ্যই আমরা সোয়াবের ক্ষেত্রে আমরা অনেক পরিমাণ বেশি সোয়াব পাবো এবং কি গুনার খাতার থেকে আমরা কিছু না উদ্ধার পাবো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে নাস্তা খাওয়া শেষ। এখন আপনাদের ভাই আমাদের জন্য বাজার নিয়ে আসছে, এখন মাছ টাছ এগুলো কেটে নিচ্ছি, দুপুরের রান্না বান্না করতে হবে। আপনারা অবশ্যই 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 এগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন, কে কোন কীভাবে নিচ্ছেন অবশ্যই জানাবেন আমাকে। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দোয়া রইল আপনাদের আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অবশ্যই অবশ্যই ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি আমার বাকি কাজগুলো সেরে নিই।